BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 5-এর পরিমিতি নিয়ে। এর আগের পর্বগুলোতে আয়তকার চিত্রের বিভিন্ন সূত্র, পরিসীমা, দৈর্ঘ্য, ক্ষেত্রফল ইত্যাদি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব বর্গাকার চিত্র নিয়ে। তাই আমরা প্রথমে আমরা দেখে নিই বর্গাকার চিত্র কেমন হয়। বর্গাকার চিত্র অবশ্যই একটি চতুর্ভুজ হয় এবং বর্গাকার চিত্রে চারটি বাহু সমান হয়। অর্থাৎ আমি এখানে যে বর্গাকার চিত্র এঁকেছি, এখানে প্রতিটি বাহু নিয়েছি আমরা 3 সেমি, এটাও 3 সেমি, চারিদিকটায় 3 সেমি। এখন তোমরা আগের পর্বে যখন আয়তকার চিত্র যখন করেছিলে তখন বলেছিলাম যে আয়তকার চিত্রের দুটো বাহু আলাদা আলাদা, দুটো বাহু অসমান, কিন্তু এখানে প্রত্যেকটি বাহু সমান। তখন আয়তকার চিত্রে বলেছিলাম একটি বড় বাহুটার নাম দৈর্ঘ্য আর ছোট বাহুর নাম প্রস্থ। কিন্তু এই বর্গাকার চিত্রে বড় ছোট বাহু তো নেই, অর্থাৎ সবগুলোই তো সমান বাহু। তাহলে কি বর্গাকার চিত্রে দৈর্ঘ্য প্রস্থ তাহলে পৃথক করা যাচ্ছে না? আমরা সবগুলোকেই বলবো দৈর্ঘ্য কিংবা সবগুলোকেই বলবো বাহুর দৈর্ঘ্য। এখন তোমরা জানো যে বর্গাকার চিত্রের পরিসীমা বের করতে হবে। পরিসীমা মানে সবগুলোর যোগফল। এখন সবগুলো যদি যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? 3 যোগ 3 যোগ 3 যোগ 3, তাহলে যোগ করে পাচ্ছ 3 আর 3 6 আর 3 9 আর 3 12। তাহলে যদি তোমাদেরকে বলা হয় এই বর্গাকার চিত্র যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3 সেমি, তার পরিসীমা কত, তাহলে নিশ্চয়ই এগুলো সবগুলোকে যোগ করব। যোগ করে আমরা পেলাম 12 সেমি। তো এইভাবে যোগ না করে যদি আমরা এই 3কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলেও তো 12 পাবো। তাহলে আমরা এইভাবে যোগ না করে এইভাবে করতে পারি। কিভাবে করতে পারি? 3 মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, আর বাহু যেহেতু 4টে বাহু আছে তাই 4 দিয়ে গুণ করব। তাহলে আমরা পরিসীমার একটা সূত্র পেতে পারি এইভাবে, 4 গুণ 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য, এভাবে ব্র্যাকেট দিলাম। আর এটার একক তোমার সেমি হবে, অর্থাৎ একক হবে, তাই এখানে লিখলাম একক। তাহলে এইভাবে আমরা বর্গাকার চিত্রের পরিসীমার সূত্রটা যদি তোমরা ভুলেও যাও, তোমরা ছবি এঁকে কিন্তু সূত্র তোমরা নিজেরাই বের করতে পারো। এভাবে আরও যে বর্গাকার চিত্রের সূত্রগুলো হবে আয়তকার চিত্রের মতনই হবে, সেগুলো নিয়ে আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.